দিই, আব্বু চিন্তা করো না, আস্তে আস্তে রিকভারি করে ফেলবে ইনশাল্লাহ।
আপনারা যখন একসঙ্গে থাকেন তখন কি ক্রিকেট নিয়েই বেশি কথা হয়?
না, ক্রিকেট নিয়েও কথা হয়, আবার ফ্যামিলিগতভাবেও কথা হয়। তো ক্রিকেট নিয়ে যখন কথা হয়, তো টিভিতে যখন খেলা টেলা দেখি তখনই কথা হয়, বা অনেক সময় বলি আব্বু ওই তোমার ওই খেলা ওই বোলিংটা ভালো লাগছে হ্যান ত্যান, এইগুলোই আলাপ আলোচনা হয়।
মানে ডিসকাসটা আসলে কিরকম
ডিসকাস খেলতে যে ও অনেক সময় আমার সান্ত্বনা দেয়, আমি ওরা সান্ত্বনা দিই। ও বলে বাবা মন খারাপ করো না, ইনশাল্লাহ সামনে আমি কয়দিনের ভিতরে সুস্থ হয়ে যাবো, ইনশাল্লাহ মাঠে ফিরবো।
দেখেছেন?
আলহামদুলিল্লাহ, সত্যি কথা বলতে কি খুবই ভালো লাগছে। এই 4 মাস খেলতে পারতেছিল না, ইনজুরি ছিল, ওটা নিয়ে বাবা ছেলে অনেক আমরা ডিসকাস করতাম, হার্ডওয়ার্ক করছে, রিহাব করছে, তো সবই তো জানেন। এখন আল্লাহর রহমতে রিকভারি করছে, ইনশাল্লাহ সামনে ভালো খেলবে ইনশাল্লাহ।
বাবা ছেলে কারণে
অ্যাকচুয়ালি কি সব কিছু মিলিয়ে যে আমার ছেলে যেখানে খেলে সেখানে তো আমি চেষ্টা করি যাওয়ার জন্য, এটাও একটা অংশ হইতে পারে। আর আসছি ফ্যামিলি নিয়ে ঘুরতেও আসছি, এক ঢিলে দুই পাখি, ছেলের খেলাও আছে ওটাও দেখে যাই, এই জন্য আসা মেনলি।
কেমন দেখলেন আসলে?
আলহামদুলিল্লাহ, আরও একটু সময় লাগবে যা দেখতেছি, জাস্ট ইনজুরিতে তো ফিরলো, এখন আল্লাহ বাঁচালে শ্রীলঙ্কা ট্যুরে আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দেশবাসীর কাছে দোয়া চাই আমার ছেলের জন্য, সুস্থতা থাকুক, ভালো খেলুক, এই জন্য।